জালটা বেশ ভারী, অনেক মাছ বেঁধেছে মনে হয়। একটা মাছ তো পেয়েছি। এত এত মাছ নদীতে, সত্যি অনেক মাছ। দেখি রাকেশ ভাইকে জিজ্ঞেস করে। ও রাকেশ ভাই, তুমি মাছ কটা পেলে গো? আমি তো একটা বড় মাছ পেয়ে গিয়েছি। আমার তো এখনো মাছ ওঠেনি গো। তাই তো দেখছি। আমার মাছটা দেখেছো, রঙিন মাছ। ঠিক আছে রাকেশ ভাই, আমি বেশ কয়েকটা মাছ পেয়ে গিয়েছি। আমি এই নিয়েই হাটে যাই বুঝলে। তুমি বরঞ্চ মাছ ধরতে থাকো। ধরবে আর কি, তুমি তো কোনো মাছই পাওনি। যাই, আমি বাড়ি যাই গো, আর এভাবে দাঁড়িয়ে থাকছি না। আর তুমি মাছ পাবেই বা কি করে? তুমি যা স্বার্থপর লোভী মানুষ, তুমি সব সময় মানুষের ওপরে হিংসে করো, যে কারণেই না তোমার মাছ কপালে জোটে না। আমার মতো যদি সৎ হও তাহলে কিন্তু মাছ তুমি সব থেকে বেশি পাবে। দেখো, আমি মানুষের ওপরে হিংসে করি না, আমি সৎ হয়ে থাকি, আমি কত কত মাছ পাই। যাই গো, আমি যাই, তুমি থাকো। কতদিন হলো মাছ দিয়ে ভাত খেয়েছি, আর এদিকে বছরখানেক হতে চললো মাছ দিয়ে ভাত খাওয়া হয়নি। কি করেই বা হবে? অভাবের সংসারে যা টানাপোড়েন চলছে, এর মধ্যে মাছ খাওয়া কি সাধ্যের কথা? যাই হোক, এদিকে বেশ কয়েকদিন থেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাও বন্ধ হয়ে গেছে। যদি লক্ষ্মী ভাণ্ডারটা পেতাম, ওখান থেকেই কিছুটা টাকা জমিয়ে না হয় দু পিস মাছ কিনে নিয়ে আসতাম, আর মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত খেতাম। আমাদের কপালে কি আর সেই সব আছে? বয়সও হয়েছে, হাতে দুটো টাকাও নেই, কি যে করি। আজকে তো আবার আমার নাতিটার জন্মদিন। আমি বরঞ্চ হাটে গিয়ে দেখি যদি কোনো অল্প দামে মাছ পাই তো নিয়ে আসবো। নাতিটাও মাছের ঝোল খেতে চাইছে কয়দিন থেকে।
ভালো আছো রাকেশ? অনেকদিন বাজারে আসিনি। মাছ কত করে দিচ্ছ? আমাকে একটু কম সম করে দেবে গো? আমার কাছে বেশি টাকাও নেই। আমার নাতিটার জন্মদিন, নাতিটা খেতে চাইছে। নাতিটার জন্মদিন, নাতিটা খেতে চাইছে। তা তোমার কাছে টাকা নেই তো তুমি মাছ খেতে কেন এসেছো? তোমার মাছ খেতে কেন ইচ্ছে করছে? আর তোমার নাতিরই বা মাছ খেতে কেন ইচ্ছে করছে? আমি কম দামে মাছ বিক্রি করব না, তুমি যাও এখান থেকে, যাও। এভাবে বলছো কেন রাকেশ? আমি তো ফ্রিতে চাইনি, একটু দামটা কম নিতে বলেছিলাম। না না, তুমি আমার এখান থেকে দূর হও, চোখের সামনে থেকে দূর হও। আমি কমে মাছ বিক্রি করব না তোমার কাছে, যাও ভাগো। যত সব বুড়ি মানুষ, মাছ খেতে ইচ্ছে করবে আর মুখ উঠিয়ে চলে আসবে বাজারে আর বলবে কম নাও কম নাও। অত সস্তা না, আমি কম দামে মাছ বিক্রি করব না, যাও ভাগো এখান থেকে, ভাগো। ও কাকিমা, ও কাকিমা। কে ডাকলো আমাকে? আরে আসিফ, তুমি ভালো আছো তো? হ্যাঁ কাকিমা, ভালো তো আছি। তুমি নাকি মাছ নিবে শুনলাম, তো কি মাছ নিবে? দেখো কতটুকু নেবে। এ কি আসিফ, তোমার পাশের বন্ধু রাকেশ আমাকে মাছ দিতে চাইলো না, আমার কাছে অল্প টাকা বলে, আর তুমি আমাকে ডাকছো, ডেকে মাছ দিতে চাইছো। এখনকার যুগে এত ভালো মানুষ তো আমি দেখিনি বাপু। আসলে কাকিমা, আপনাদের মতো মানুষকে আমি যদি মাছ বিক্রি করতে পারি তাহলে আমার তো এটা সৌভাগ্য। আমি চাই আপনি মাছ নিন, আর কে মাছ দিল না দিল সেটা আমি দেখব না। আপনার যতটুকু ইচ্ছে আপনি মাছ নিয়ে যান, যখন আপনার কাছে টাকা হবে তখন আপনি আমাকে শোধ করে দেবেন। ধন্যবাদ আসিফ, তুমি আমাকে বাঁচালে। আমি দোয়া করছি তুমি জীবনে অনেক উন্নতি করো, আর আমার নাতিটার জন্য তুমি দোয়া করো। তুমি ভালো থেকো আসিফ, আমাকে এক পিস মাছ দাও।
আসিফ ছেলেটা সত্যিই অনেক ভালো, এক পিস চাইলাম পুরো গোটা মাছটাই দিয়ে দিল, তাও কোনো টাকাই নিল না। কি আসিফ ভাই, মাছ ধরছো মনে হচ্ছে? তা কি মাছ ধরবে, কতক্ষণ ধরবে? আমি তো আজকে বাড়ি চলে যাব গো, আমি আর বেশি মাছ ধরবো না, তুমি ধরো মাছ। হুম, চত্ব সব। আরে না গো, এই দেখো আমি একটা বড় মাছ পেয়েছি, ভাবছি এই মাছটা বাড়ি গিয়ে রান্না করে খাবো। গিন্নি অনেকদিন থেকে বলছিল বড় মাছ খাবে, আজকে আর হাটে যাব না, তুমি আজকে হাটে যেও, আমি বরঞ্চ বাড়ি যাই বুঝলে, আর মাছ ধরবো না। আমার আবার অত লোভ নেই বাবা, আজকের জন্য একটা মাছ পেয়ে গেছি, এতেই হবে, এটাই আজকে রান্না বান্না করে খেয়ে নেব, পরে আবার দেখা যাবে। আমি বরঞ্চ কালকে মাছ ধরবো। আর তোমাকে একটা কথা বলি রাকেশ ভাই, আমার মনে হয় তুমি একটু এই গভীরে এসে মাছ ধরো, কারণ কি বলো তো, নদীর ধারে একদমই মাছ কম থাকে। দেখো আমি কত বড় মাছ পেলাম। গিন্নি, এই দেখো, তুমি কবে থেকে বড় মাছ খেতে চাইছিলে না, আজকে দেখো নদীর মাঝে যেই ছিপ ফেলেছি, বাস এত বড় মাছটা পেলাম। এটার হাটে বিক্রি করব না বুঝলে, এটা তুমি কেটে রান্না করো, সুন্দর করে ঝোল করো, কবজি ডুবিয়ে খাবো, আর দুপুরে নাকে সর্ষে তেল দিয়ে ঘুমাবো। কই গো, কই গো, তুমি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, দেখো মাছটা কাটতে গিয়ে আমি মাছের পেটের মধ্যে আংটি পেলাম, মনে হচ্ছে আংটিটা অনেক দামি। কই দেখি দেখি দেখি, দেখাও তো গিন্নি। ই মা, তাই তো, এটা তো অনেক দামি, মনে হচ্ছে হিরে পাথরের আংটি। গিন্নি, আমরা তো মনে হয় বড় লোক হয়ে যাব গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, এক্ষুনি আংটিটা নিয়ে বাজারে যাও, গিয়ে দেখো বিক্রি করে কত টাকা পায়। ঠিক বলেছ গিন্নি, আমি এক্ষুনি বাজারে যাচ্ছি আর বিক্রি করছি। আর সেই আংটি বিক্রি করে আসিফ দিন দিন বড়লোক থেকে অনেক বড়লোক হয়ে যায়, তার ঘর একটা থেকে অনেক হয়ে যায়।
ও আসিফ ভাই, তুমি তো দিন দিন বড়লোক হয়ে গেলে, আমাকেও বড়লোক হতে হবে বুঝলে। আমি আজকেই গভীর নদীতে, একেবারে মাঝ নদীতে মাছ ধরতে যাব, আর আমিও বড়লোক হয়ে যাব। না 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 রাকেশ ভাই, তুমি আজকে যেও না, আজকে মেঘ করেছে, জলটাও কেমন থই থই অবস্থা, আমার ভয় করছে, তুমি বরঞ্চ অন্যদিন যেও। নিজে বড়লোক হয়ে গেছো, এখন অন্য কাউকে বড়লোক হতে বাধা দিচ্ছ না? আমি শুনবো না, আজকেই আমি এক্ষুনি গভীর নদীতে যাব মাছ ধরতে। এই রে, আবহাওয়াটা সত্যিই খুব খারাপ, কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আমার আসিফের কথা শোনাই উচিত ছিল, আমি তো নিজেকে সামলাতে পারছি না। কি হবে? আমি কি বাঁচবো না? আমি কি ডুবে যাব? নৌকা কাঁপছে, কেউ কোথাও কি আছো? আমাকে বাঁচাও, আমি নৌকার আর ব্যালেন্স সামলে রাখতে পারছি না। চারিদিকে বিদ্যুৎ, জল উথাল পাথাল করছে, কে কোথায় আছো? হেল্প করো, হেল্প মি। বাঁচাও বাঁচাও, পড়ে গেলাম, পড়ে গেলাম। আ।